Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. আজ হচ্ছে মঙ্গলবার, আর কাল সোমবার বিকালে সেজো মাসি এসেছিলো। তো সেজো মাসি দেখো আজকে হচ্ছে আমাদের জন্য বানাচ্ছে কুমড়ো ফুলের বড়া। এই যে দেখো, এই কুমড়ো ফুল আমাদের কাছে প্রচুর কুমড়ো আর কি ফুল হয় জানো তো প্রতিদিন, সেইগুলো দিয়ে আজকে কিন্তু বড়া বানানো হচ্ছে। তো আজকে তেমন কিছু রান্না হবে না, খালি শুধুমাত্র মাছের ঝোল আর এই কুমড়ো ফুলের বড়াটাই হবে। আর হচ্ছে বাড়িতে আজকে আমি, বাপি আর হচ্ছে আমার বড়ই খাবো। কারণ তো আজকে হচ্ছে মা আর মাসি সকাল সকাল যাবে হচ্ছে মামা শ্বশুর বাড়িতে। যে যাই হোক, এই যে দেখো কথা বলতে বলতে এদিকে আমার রান্নাও কিন্তু মোটামুটি হয়েই এসেছে। এখানে খালি মাছের ঝোলটা আর কি হচ্ছে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখো একবার।
এখন ঘড়িতে বাজে 3:45, তো এখনই মাত্র ঘুম থেকে উঠলাম। তো এখন একটু রেডি হয়ে আমি যাব হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে। তো কেন যাচ্ছি একটু পরেই বলছি, একাই যাব, সবটাই তোমাদের বলবো। তো যাই হোক চলো তাহলে, তার আগে প্রথমে আগে রেডি হয়ে নিই, তারপরে সমস্তটাই তোমাদের বলছি।
রেডি হতে হতে বলেই দিই কোথায় যাচ্ছি। তো যাবো হচ্ছে মামা শ্বশুর বাড়িতে। তো সকালবেলা তো বললাম মা আর হচ্ছে মাসি গিয়েছিলো, তো যাবো কারণ হচ্ছে আজকে হচ্ছে মামা শ্বশুরের ছেলের আর কি এক মাস হয়ে গেছে, তো তারই ষষ্ঠী পুজোতে যাবো। তো মারা তো চলেই গেছে, আমার ছেলেও কিন্তু গিয়েছিলো আর কি, ও এখন বাড়িতে নেই। আর আমি এখন দেখো বিকালে রেডি হচ্ছি, তো আমি হচ্ছে এখন একাই হচ্ছে যাব।
যে দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখনই মাত্র পুরো 4টে বাজে ঘড়িতে, এখন তো বেরিয়ে পড়ছি। তো তারপর আবার তোমাদের সঙ্গে গিয়ে আমি ওখানে দেখা।
এই যে দেখো আমি হচ্ছে এখন চলে এসেছি, আর এখন এসে সবার সঙ্গে গল্প করছি। ওই যে যে কমলা কালার শাড়িটা পরে আছে ওইটা হচ্ছে মামি আর হচ্ছে তো যাই হোক। আর আমি তো ভীষণভাবে হাঁপিয়ে গেছি, এত গরম পড়েছে আজকে, কী যে বলবো বন্ধুরা তোমাদের সবাইকে। তো যাই হোক, আমার ছেলেকেও দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। তো আমার ছেলের তো কোনোই ঝামেলা নেই, মানে অন্যায় করছিল ও তো। ওই যে দেখো ওই যে বসে আছে, ও কিন্তু সকাল সকালই চলে এসেছিলো, মানে মায়েদের সঙ্গেই 12টার সময় করে এসেছিলো। যাকে আর কি দেখতে এসেছি তাকে তোমাদের একটু পরেই দেখাচ্ছি, কারণ সে হচ্ছে এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো এই ঘরে চলে আসলাম। তো পুজো কিন্তু সকালবেলাতেই কিন্তু মন্দিরে গিয়ে দিয়ে আসাও হয়ে গিয়েছে। তো এখন বিকালবেলা ওই যে আমাদের এখানে ষষ্ঠী পুজো হলে ফল মিষ্টি, তারপর হচ্ছে ওই যে চিড়ে মুড়কি এগুলো আর কি দেওয়া হয়, সেগুলোই দেখো মারা হচ্ছে এখন সবাই মিলে একসাথে জোগাড় করছে। বিকালেও লোকজন আসবে, তাদেরও দেওয়া হবে তার জন্য। তো তারপর দেখো এই যে আমাকেও এদিকে প্রসাদ দিয়েছে, তো সেটা প্রথমে আমি খেয়ে নেব। তো তারপর হচ্ছে আমার ছেলেকে দেখো ধরাধরি এখানে এসেও করতে হচ্ছে, মানে ও যেখানেই দেখবে একটু জল, মানে সেখানেই গিয়ে ঘাঁটবে। আর এইসব জল ঘেঁটে ঘেঁটে এত সর্দি করেছে, কোনো মতেই না সর্দিটা ভালো হচ্ছে না। ডক্টর দেখিয়ে কোনো কিছুই ফল হচ্ছে না, তার উপরেও তো জল ঘাঁটছে উপরন্ত, তার জন্যই আর কি বিশেষ করে। তো যাই হোক দেখো ওকেও কিন্তু ফল দিয়েছিল, ও তো খেতে চাইছিল না, সেটা আমি খাইয়ে দেবো, কারণ বিকালে এখনও পর্যন্ত কিছু খাইনি তার জন্য।
তো এই যে দেখো ফাইনালি আমাদের পুচকুটা এখন ঘুম থেকে উঠলো। তো ওকে হচ্ছে আমি এখন কোলে নিচ্ছিলাম, তার সঙ্গে সঙ্গে তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছিলাম।
বেজে গেছে হচ্ছে এখন 6:30, একটু আগেই মাত্র আসলাম। তো এসে জামাটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো নেবার পর এখন দেখো হচ্ছে ওপরে আসলাম, আর আমার ছেলেকে এখন টিভি চালিয়ে দিয়েছি। তো এখন যাব সোজা রান্নাঘরে, তো রান্নার তোড়জোড় করবো। তো রাতে হবে রুটি, তো তার জন্যই আটা মেখে রুটিটা বানিয়ে ফেলবো। তো যাই হোক, মা এখনও আসেনি, মা হচ্ছে ওখানেই আছে, একটু সন্ধ্যা সন্ধ্যা নাগাদ আসবে। তো আমি আর আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে আমি আর কি বাপি আর ছেলে তিনজনে চলে এসেছি। তো যাই হোক, চলো তাহলে নিয়ে।
তো প্রথমে এসেই দেখো এখানে হচ্ছে আটাটা সুন্দর করে মেখে লেচি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এদিকে প্রথমে একচোটে বেলে নেবো, কারণ আমি হচ্ছে গ্যাসেই করি যখন আর কি আমি করি, তো তার জন্য একটু বেশি করেই বেলে নিই, কারণ একটা একটা করে ভাজতে আমার অসুবিধা হয়, তার জন্য একা যখন করি বেশি করেই আর কি বেলে নিই। তো যাই হোক, এই যে দেখো এখন আমি করে নিচ্ছি। আর আমি রুটিটা অত ভালো করতে পারি না, তো যখন করি গ্যাসেই করে, মা থাকলে কিন্তু কাঠেই বেশিরভাগটা করা হয় কিন্তু আমাদের রুটিটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো। আর কি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কেউ ভুলো না।